অলরেডি মানে ওরা ওরা তো নিচ্ছে, আমরা তো নতুন।
একের রক্ত অন্যের জীবন, রক্তই হোক আত্মার বাঁধন,
Nodi Bangla group, Narsingdi T V news update.
এই স্লোগানকে ধারণ করে বাঁধন নামক একটি স্বেচ্ছাসেবী সংগঠন নরসিংদীতে জনসেবামূলক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আঠারো নভেম্বর রবিবার নরসিংদী সরকারি কলেজে বাঁধন নামক এই স্বেচ্ছাসেবী সংগঠনটি বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি পালন করে থাকে। স্বেচ্ছায় রক্তদাতাদের এগিয়ে আসতে ও রক্তদাতাদের রক্তদানে উজ্জীবিত করতে এই সংগঠনটি এমন কার্যক্রমের উদ্যোগ গ্রহণ করে থাকে। নরসিংদী সরকারি কলেজে পড়ুয়া ছাত্রছাত্রীদের একটি ইউনিট এই জনসেবামূলক সংগঠনটি পরিচালনা ও বিনামূল্যে কাজ করে যাচ্ছে। বাঁধনের লক্ষ্য ও উদ্দেশ্য হচ্ছে রক্তদানকে সামাজিক আন্দোলনে রূপান্তর করা, বললেন ওই ইউনিটের ছাত্র উপদেষ্টা।
বাঁধন স্বেচ্ছায় রক্তদাতাদের সংগঠন। বাঁধনের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে রক্তদানকে সামাজিক আন্দোলনে রূপান্তর করা। বাঁধন স্বপ্ন দেখে সেই দিনের, যেদিন দেশের প্রতিটা মানুষ বিনামূল্যে রক্তের গ্রুপ জানতে পারবে এবং স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসবে। এর এরই ধারাবাহিকতায় আজকে বাঁধন নরসিংদী সরকারি কলেজ ইউনিট নরসিংদী সরকারি কলেজের অনার্স ভবন গেটে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি করছে। এ পর্যন্ত প্রায় পঞ্চাশ থেকে ষাট জনের মতো বিনামূল্যে রক্তের গ্রুপ জানিয়ে দেওয়া হয়েছে। যাদের রক্তের প্রয়োজন, মুমূর্ষু রোগীদের রক্তের প্রয়োজনে বাঁধন নরসিংদী সরকারি কলেজ ইউনিট সর্বদা নিয়োজিত আছে। যারই
সবাইকে তাদের রক্তের গ্রুপ জানাতে ও রক্তদানে সহযোগিতায় বাঁধন সংগঠনে কাজ করে যাচ্ছে অনেক শিক্ষার্থীরা।
অনেক মানুষ আছে যারা কিনা রক্ত তাদের গ্রুপ কি তারা তা জানে না, তখন আমরা তাদেরকে বিনামূল্যে জানিয়ে দিয়ে থাকি কার রক্ত এ পজিটিভ, কার রক্ত বি পজিটিভ। এছাড়া আমাদের বাঁধনকে আরও বড় করার জন্য আমরা এখানে অনেক মানুষকে মানে বুঝাচ্ছি, ইন্সপায়ার করছি আর কি, যে বাঁধনের সাথে যুক্ত হলে কিভাবে তারা বিনামূল্যে রক্ত নিতে পারবে, সাথে সাথে মানুষকে দিয়ে উপকারও করতে পারবে।
এছাড়া শিক্ষক উপদেষ্টা হিসেবে নরসিংদী সরকারি কলেজের শিক্ষক এই সংগঠনটিতে জড়িত থেকে কাজ করে যাচ্ছে।
যে রক্তের গ্রুপ নির্ণয়, অর্থাৎ ছাত্রছাত্রীদের বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয়, সেটা এখন চলমান আছে। আবার এই গ্রুপটা নির্ণয় করে আমরা একটা ডেটাবেস করি, সেটার ভিত্তিতে অনেকে আমাদের ছাত্র, শিক্ষক, কর্মচারী বা নরসিংদীর মধ্যে অনেকেই মুমূর্ষু অবস্থায় রক্ত চায়, সেটা কিন্তু আমরা সেইভাবে দেওয়ার চেষ্টা করি।
তাছাড়া দেশের বিভিন্ন জায়গায় বাঁধনের ইউনিটগুলো বিনামূল্যে কাজ করে যাচ্ছে। স্বেচ্ছায় রক্তদাতাদের সংগঠন বাঁধনের এই জনসেবামূলক কার্যক্রমগুলো সত্যি প্রশংসনীয়।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
দীপ্ত দাস, narsingdi T V.